আচ্ছা, আমাদের সবার জীবনেই তো ছোট বড় অনেক স্বপ্ন থাকে, তাই না? আমার জীবনেও আপনাদের মতো এরকম প্রচুর স্বপ্ন আছে। আমি প্রচুর স্বপ্নবাজ মানুষ, এটা আমার বন্ধুবান্ধব, আমার আশেপাশে যারা আছে সবাই ব্যাপারটা মোটামুটি জানে। কিন্তু সমস্যাটা হচ্ছে, আমরা যখনই আমাদের এই স্বপ্নগুলো পূরণ করতে যাই, তখন কেন জানি এই স্বপ্নগুলোকে আমরা পূরণ করতে পারি না, মাঝপথে থেমে যাই। কিন্তু আবার উল্টা দিকে কিছু মানুষ যাদেরকে দেখে আমরা ইন্সপায়ার হই, যাদেরকে আমরা ফলো করি, কিছু মানুষ আবার ঠিকই তারা যে স্বপ্ন দেখে, তারা যেটার পরিকল্পনা করে, তারা ঠিকই সেটা করে ফেলে। তো আমার মনে ছোটবেলা থেকেই একটা প্রশ্ন ছিল যে আসলে আমি কেন পারি না? মানুষ তো ঠিকই পারে, অনেক মানুষ তো দেখি ঠিকই একটা প্ল্যানিং করে, প্ল্যানটাকে আস্তে আস্তে সুন্দর করে এক্সিকিউট করে ফেলে। এরকম কত মানুষকে দেখলাম চোখের সামনে সাকসেসফুল হয়ে যেতে, বাট আমি কেন পারি না? এই প্রশ্নটা আমার মনে সবসময় ছিল। তো একটা কথা আছে না যে আসলে আপনি মন থেকে কোনো কিছু যদি জানতে চান, তাহলে সেটা আল্লাহ তাআলা আপনাকে কোনো না কোনোভাবে একদিন না একদিন ঠিকই সেই প্রশ্নটার উত্তর আপনাকে মিলিয়ে দেয় বা জানার ব্যবস্থা করে দেয়। সো এই প্রশ্নের উত্তরটা খুঁজতে খুঁজতে আমি অবশেষে যে উত্তরটা পেলাম সেটা হচ্ছে, একটা সফল মানুষ এবং একটা সাধারণ মানুষের মধ্যে শুধুমাত্র একটা জিনিসের পার্থক্য। সেই পার্থক্যটা কিসের জানেন? সেই পার্থক্যটা হচ্ছে মাইন্ডসেটের। Yes, mindset is everything. তো মাইন্ডসেট ব্যাপারটা আসলে কি? মাইন্ডসেট হলো আমাদের চিন্তার ধরন, বিশ্বাস, আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের অভ্যাসগত ভাবনা, যেগুলো মিলেই আসলে ঠিক করে দেয় আমরা আসলে কোনো জিনিসকে কিভাবে দেখব, কিভাবে রিয়্যাক্ট করব আর কিভাবে ডিসিশন নিব। এক কথায় বললে মাইন্ডসেট হচ্ছে আমাদের জীবনের লেন্স, যেটা দিয়ে আমরা পুরো দুনিয়াটাকে দেখি। তো বেসিকলি আমাদের আশেপাশে দুই ধরনের মাইন্ডসেট ওয়ালা মানুষজন থাকে। এক ধরনের মানুষ হচ্ছে ফিক্সড মাইন্ডসেটওয়ালা মানুষজন, আরেক ধরনের মানুষজন হচ্ছে গ্রোথ মাইন্ডসেটওয়ালা মানুষজন। আমি নিজেই মানে আগে ফিক্সড মাইন্ডসেটের মানুষ ছিলাম, কারণ আমি মনে করতাম যে আমার তো আসলে ট্যালেন্ট নাই, আমার আসলে লাক খারাপ, আমার এটা নাই ওইটা নাই, এইভাবে চিন্তা করতাম। সেজন্য সবসময় কোনো একটা কাজ হয়তো শুরু করতাম তো আর শেষ করতে পারতাম না, বাধা আসলেই থেমে যেতাম। আর গ্রোথ মাইন্ডসেটওয়ালা মানুষজন কেমন? এরা ভাই এক একটা বিস্ট, এরা যেটা টার্গেট করে যে কোনো মূল্যে সেটাকে অর্জন করেই ছাড়ে। তো চলেন আজকে কিভাবে আমরা একটা strong growth mindset build up করতে পারি সেটা নিয়ে আলোচনা করি। একটা স্ট্রং পজিটিভ মাইন্ডসেট বানাতে হলে প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আমাদের পজিটিভ চিন্তা করার অভ্যাস গড়ে তুলতে হবে। দেখেন, আমাদের জীবনে সবকিছু কিন্তু সবসময় পজিটিভ ঘটে না আমাদের সাথে, কারণ পৃথিবীর সবকিছুর উপরেই কিন্তু আমাদের নিয়ন্ত্রণ নাই। কিন্তু কোনো একটা ঘটনা ঘটলে সেই ঘটনাটার সাথে আমি কিভাবে রিয়্যাক্ট করব, আমি কিভাবে চিন্তা করব, সেই নিয়ন্ত্রণটা কিন্তু আমার হাতে আছে। কোনো একটা নেগেটিভ ঘটনা আমার সাথে ঘটলেই যদি আমার সাথে সাথে মুড অফ হয়ে যায়, না বারবার কেন আমার সাথে এমন ঘটে, আমার লাক খুবই খারাপ, এরকম চিন্তা করে যদি আমরা হাল ছেড়ে দেই, তাহলে কিন্তু আমরা সারা জীবন এই সার্কেলেই ঘুরপাক খেতে থাকবো। এই কারণেই কিন্তু আমরা কোনো একটা কাজ শুরু করে শেষ করতে পারি না। কিন্তু যারা পজিটিভ চিন্তা করতে পারে, হ্যাঁ, কোনো একটা ঘটনা ঘটলে চিন্তা করে যে আসলে এই ঘটনাটা কেন ঘটলো, এটা থেকে আসলে আমার জন্য কি শিক্ষণীয় আছে, সেই লার্নিংটা নিয়ে যখন এগিয়ে যেতে পারে, সেই মানুষগুলোই কিন্তু দিন শেষে সাকসেসফুল হয়। একটা strong mindset build up করার জন্য আমাদেরকে অবশ্যই পজিটিভ চিন্তা করার অভ্যাস গড়ে তুলতে হবে। একটা strong mindset বিল্ড করতে হলে দুই নম্বরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সমস্যায় ফোকাস না করে আমাদেরকে সবসময় সমাধানের দিকে ফোকাস করতে হবে। আমরা কি করি, আমাদের জীবনে কোনো একটা সমস্যা ঘটে গেলে আমরা খালি ওই সমস্যাটাতেই ফোকাস করতে থাকি এবং এর কারণে আমাদের আরও বেশি স্ট্রেস, অ্যাংজাইটি এইসব বাড়তে থাকে। তো কাজের কাজ আসলে কিছুই হয় না। ধরেন আপনি একটা জবের ইন্টারভিউ দিতে গেলেন, সুন্দর করে জবের ইন্টারভিউটা শেষ করলেন, ইন্টারভিউটা যথেষ্ট ভালো হলো, কারণ আপনি খুব আশাবাদী জবটা আপনার হবেই, বাট আনফর্চুনেটলি কোনো কারণে জবটা আপনার হলো না। এই যে সমস্যাটা হয়ে গেল, আমরা এই সমস্যাটাতেই আটকে থাকি, এটাতেই বারবার ফোকাস করতে থাকি যে ইস কত আশা ছিল আমার জবটা হবে, হ্যাঁ আমি প্রথম মাসের স্যালারি দিয়ে এটা করবো ওটা করবো। এই সমস্যাটাতেই ফোকাস করতে করতে একদম স্টাক হয়ে যাই, শেষ, আমাকে দিয়ে আর কিচ্ছু হবে না। অথচ আমরা যদি সমস্যাটায় ফোকাস না করে এটার সলিউশনে ফোকাস করার চেষ্টা করতাম যে আচ্ছা ঠিক আছে এই জবটা হয় নাই, হয়তো আমার কোনো ঘাটতি ছিল বা কোনো কমতি ছিল, এখন এটাতে যদি আমি ফোকাস করে আটকে থাকি তাহলে তো কোনো লাভ নেই। আমি বরঞ্চ এই জিনিসটাকে কিভাবে সমাধান করব, আমি কিভাবে আরো দশটা ইন্টারভিউ ম্যানেজ করে আরো সুন্দরভাবে নিজেকে প্রিপেয়ার করে ইন্টারভিউগুলো দিয়ে একটা না একটা জব আমি ম্যানেজ করবই, এইভাবে যদি আমরা চিন্তা করতে পারি তাহলে কিন্তু আমাদেরকে কেউ আটকায় রাখতে পারবে না বা সিচুয়েশন কিন্তু আমাদেরকে কখনো থামিয়ে দিতে পারবে না। তো একটা strong mindset বিল্ড আপ করার জন্য আমার দ্বিতীয় পরামর্শ থাকবে, আপনি সমস্যায় ফোকাস না করে এখন থেকে সমাধানে ফোকাস করবেন। একটা strong mindset বিল্ড করার জন্য তিন নম্বরে আপনার যে কাজটা করতে হবে, আপনাকে একশো পার্সেন্ট দায়িত্ব নিতে পারতে হবে। সেটা কেমন? ধরেন আপনার পড়াশোনা শেষ করলেন, আপনার একটা চাকরির প্রয়োজন, আপনি চাকরি খুঁজছেন, কিন্তু আপনার mindset হলো বা আপনার বিশ্বাস হলো যে এই দেশে তো আসলে মামু খালু ছাড়া চাকরি হয় না। এটা যদি আপনার mindset হয় তাহলে আপনার সামনে দিয়ে একশোটা চাকরি সুযোগ চলে গেলেও আপনি আসলে দেখবেন না, কারণ আপনি তো বিশ্বাস করেন যে মামু খালু ছাড়া চাকরি হয় না। চাকরির সুযোগ আসলেও খুব বেশি এফোর্ট দিতে পারবেন না। যখন আপনি একশো পার্সেন্ট দায়িত্ব নিবেন যে হ্যাঁ আমি পড়াশোনা শেষ করেছি, হ্যাঁ বাংলাদেশে জবের ক্রাইসিস আছে, কিন্তু আমার মতো অনেক মানুষ তো পড়াশোনা শেষ করে চাকরি করতেছে অলরেডি, চাকরি পাওয়াটা কঠিন কিন্তু অসম্ভব না, আমার চাকরি আমাকেই খুঁজে বের করে নিতে হবে, যে কোনো মূল্যে নিতে হবে, যত ক্রাইসিস থাক আমি চাকরি বের করবই, আমি একটা চাকরি ম্যানেজ করবই। এটা যদি আপনার mindset হয়, আপনি যদি নিজে থেকে এভাবে দায়িত্ব নিতে পারেন, তাহলে বিশ্বাস করেন কেউ আপনাকে থামিয়ে রাখতে পারবে না। জীবনের যেই কোনো ক্ষেত্রে হোক, আপনি যদি এই দায়িত্ব নেওয়ার মাইন্ডসেটটা আপনার থাকে তাহলে কোনো জায়গায় কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। সো আমি বলবো যে আপনার একটা strong mindset বানাতে হলে অবশ্যই আপনাকে রেসপন্সিবিলিটি নিতে পারতে হবে। আমি এই টপিকটাতে একটা ফুল ভিডিও আছে আমার চ্যানেলে, সো আমি ওই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশনে অথবা আই বাটনে কোথাও অ্যাড করে দিব, আপনারা পরবর্তীতে সেই ভিডিওটা দেখে নিতে পারেন, তাহলে আপনি এই ব্যাপারটা আরও বেশি ক্লিয়ার হবেন। নাম্বার ফোর, আপনার একটা strong mindset বিল্ড করতে হলে আপনার কষ্ট সহ্য করার ক্ষমতা থাকতে হবে।
আপনার কষ্ট সহ্য করার মানসিকতা থাকতে হবে। আপনি জীবনে অনেক সফল হতে চান, কিন্তু কষ্ট দেখলেই পালান, তাহলে ভাই সফলতা আপনার জন্য না। হ্যাঁ, আপনি প্রত্যেকটা সাকসেসফুল মানুষের লাইফ স্টাডি করেন, আপনি দেখবেন জীবনের একটা নির্দিষ্ট সময় তারা প্রচণ্ড পরিমাণ পেইন এবং সাফারিংয়ের মধ্যে দিয়ে গিয়েছে। এটার প্রাইম এক্সাম্পল হতে পারে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। আপনি দেখেন আল্লাহর রাসূল, যাকে না বানাইলে আসলে আমাদের এই পৃথিবী সৃষ্টি করা হতো না। তো আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা যখন দুনিয়াতে এই যে ইসলাম প্রচারের জন্য পাঠালেন, হ্যাঁ দেখেন আল্লাহ কিন্তু চাইলে খুব সহজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করে ফেলতে পারতেন যে মুহাম্মদ তুমি যাও এবং মানুষের কাছে বলো এবং সাথে সাথে মানুষ সেটা গ্রহণ করে নেবে, কবুল করে নেবে, হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু সেটা করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই ইসলামের দাওয়াত দিতে গিয়ে, হ্যাঁ ইসলামের প্রচার করতে গিয়ে কম পরিমাণ কষ্ট সহ্য করেন নাই। উনি আহত হয়েছেন, একটা পর্যায়ে উনি নিজের এলাকা ছেড়ে দিয়ে হিজরত করতে বাধ্য হয়েছেন এবং কতগুলা যুদ্ধ করেছেন উনি, কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ সাফারিং এর মধ্যে দিয়ে গিয়েছে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এত কষ্ট দিয়ে আমাদের জন্য এই মেসেজটা দিয়েছেন যে যেই কোনো বড় সফলতা আপনি যদি অর্জন করতে চান তাহলে আপনার কষ্ট করার, কষ্ট সহ্য করার মতো অ্যাবিলিটি আপনার থাকতে হবে, কষ্ট সহ্য করার মানসিকতা আপনার থাকতে হবে। কারণ আল্লাহ তাআলা কষ্ট দেওয়ার মাধ্যমে বা একটা কঠিন জার্নির মাধ্যমে আমাদেরকে আসলে সেই জিনিসটার জন্য তৈরি করেন, যেন আমরা আসলে যেই জিনিসটার জন্য চেষ্টা করছি সেই জিনিসটা অর্জন করলে আমরা যেন সেই জিনিসটাকে ধরে রাখতে পারি। ধরেন কথার কথা আপনি একটা বিজনেস ওপেন করলেন, হ্যাঁ এখন আপনার এই বিজনেসে আপনার সাথে আরও চার পাঁচজন মানুষ কাজ করে। এখন আপনার মধ্যে কষ্ট সহ্য করার মানসিকতা নাই, প্রেশার নেওয়ার মানসিকতা নাই। কথার কথা আপনার বিজনেসে যখন কোনো একটা টাফ টাইম আসবে বা প্রেশার সিচুয়েশন আসবে, আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে কি হবে? আপনি তো ডুববেন ডুববেনই, আপনার সাথে যে আরও চার পাঁচজন মানুষ যে আপনার বিজনেসের সাথে জড়িত, তাদের রিজিকও যে এই বিজনেসের সাথে জড়িত, তাদেরকে সহ নিয়ে আপনি ডুববেন। এই জন্য আল্লাহ তাআলা আপনি কোনো একটা বড় জিনিস অর্জন করতে চাইলে একটা কষ্টের জার্নির মধ্যে দিয়ে আপনাকে নিয়ে যান। সেই জন্য আপনি একটা strong mindset যদি বানাতে চান এবং আপনি যদি আলটিমেটলি সফল হতে চান তাহলে অবশ্যই আপনার কষ্ট সহ্য করার মানসিকতা থাকতে হবে। নাম্বার ফাইভ হচ্ছে ডিসিপ্লিন। একটা strong mindset বিল্ড করতে হলে আপনার জীবনে অবশ্যই ডিসিপ্লিন লাগবে। হ্যাঁ, আপনি হঠাৎ করে একটা মোটিভেশনাল স্টোরি শুনে হয়তো কোনো একটা কাজ শুরু করে ফেলতে পারবেন, সেই কাজটাকে শেষ পর্যন্ত টেনে নিয়ে যেতে হলে আপনার জীবনে কিন্তু ডিসিপ্লিন লাগবেই লাগবে। ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু তার ইন্টারভিউতে অসংখ্যবার এই কথাটা বলেছে যে দেখেন প্রত্যেক দিন কিন্তু জিমে যেতে কারোর কাছেই ভালো লাগে না, কিন্তু আমি আমার নিজেকে ফোর্স করি, আমি একটা ডিসিপ্লিন মেনটেন করি। প্রত্যেক দিন এই বোরিং কাজটা প্রত্যেক দিন রিপিট করার মাধ্যমে, এই ডিসিপ্লিনটা মেনটেন করার মাধ্যমেই আমি ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু রোনালদো হতে পেরেছি। সো আমাদেরও একটা strong mindset বিল্ড করতে হলে আমাদের লাইফে কিছু মিনিমাম ডিসিপ্লিন মেনটেন করতেই হবে। হ্যাঁ, ডিসিপ্লিন মানে আপনি এটা বলতে পারেন যে হ্যাঁ চব্বিশ ঘন্টাই হচ্ছে গিয়ে একদম আমি ডিসিপ্লিনের মধ্যে থাকবো, ঘড়ির কাঁটা মেপে চলবো, ব্যাপারটা ঠিক এরকম না। অ্যাটলিস্ট আপনি শুরুর দিকে আপনি দিনের চব্বিশ ঘন্টার হয়তো সকালের শুরুর সময়টা চার পাঁচ ঘন্টাকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসেন, সেই সময়টাতে একটা মিনিমাম ডিসিপ্লিন মেনটেন করেন। সেই সময়টাতে আপনার দিনের যত ইম্পর্টেন্ট কাজগুলো আছে বা আপনি যেই টার্গেটটা নিয়েছেন বা আপনি যেই জিনিসটা অর্জন করতে চান সেটা অর্জন করার জন্য যে কাজগুলো করা প্রয়োজন, আপনি দিনের শুরুর দিকে অন্তত একটা সুন্দর ডিসিপ্লিন মেনটেন করে সেই কাজগুলো করেন, আপনার সফলতা আসলে কে আটকায়? হুম সো আমার পাঁচ নাম্বার টিপস হচ্ছে আপনার strong mindset বিল্ড করার জন্য আপনার ডিসিপ্লিন মেনটেন করতে হবে। সো আশা করি আমি কিভাবে আপনারা একটা strong mindset বিল্ড আপ করতে পারেন এই বিষয়টা আপনাদেরকে বুঝাতে পেরেছি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে। এবং আমি আমার প্রায় সব ভিডিওতে এই কথাটা বলি যে শুধু ভিডিও দেখার মধ্যে আসলে আপনি যদি শুধু ভিডিও দেখতে থাকেন, এটার মধ্যে আসলে কোনো লাভ নেই। হ্যাঁ, আপনি যদি অ্যাকশন না নেন তাহলে আসলে এই ভিডিও দেখার কোনো অর্থই থাকবে না। আমি আশা করব আপনি এই ভিডিওটা থেকে যা শিখলেন হুম সেটা আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করবেন এবং ভিডিওটা কেমন লাগলো সেটা আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটা যদি সত্যিকার অর্থে আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আপনি ভিডিওটা আপনার বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত অনেক বেশি ভালো থাকুন। Thank you so much.